সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর এখন হচ্ছে সকাল, দেখো কটা বাজে, সাতটা পঁচিশ। আর আমার দেখো স্নান হয়ে গেছে, কারণ আজকে একটা জায়গায় যাব। আমাদের ওই পাড়ায় আজকে রক্তদান শিবির, তা সেখানেই যাব। গেল বছর যেতে পারিনি, দোতা অনেক ছোট ছিল, তাই বছর যাব। তাই সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি। আমি সকাল ছটার সময় উঠে ঘরের সব কাজ করে নিয়েছি, তারপরে স্নানটা সেরে নিলাম, কারণ দোতা এখনও ঘুমাচ্ছে। তাই আগে রেডি ঠেডি, সরি রেডি না, আমার স্নান টান করে রেডি হয়ে থাকলাম। এখন শাড়িটা বার করে গুছিয়ে টুছিয়ে রাখবো, তাহলে দোতা উঠলে পরে খাইয়ে দাবিয়ে দোতাকে স্নান করে তারপর নিয়ে যাব। চলো। ভাবছি এই শাড়িটা পরবো। দেখো যেহেতু রক্তদান শিবির, তো একটু হালকা কালারের শাড়ি পরলেই ভালো লাগবে। সাদা শাড়িও ভালো লাগবে, তবে রক্তদানে পরবার মতন সাদা শাড়ি আমার নেই। তবে ব্লাউজটা এখন দেখতে হবে কি অবস্থা, কারণ ব্লাউজগুলো তো অনেকদিন পরা হয় না। এটার মধ্যেই আছে, প্রথমটাতেই পেয়ে গেছি। আর দোতা হওয়ার পরে তো আমাকে দেখতেই পাচ্ছ কি হয়েছি। দাঁড়াও, একদম পেছনে ব্লাউজটা, এই যে এই যে এই ব্লাউজটা আগে এটা একটু পরে দেখে নিই যে এটা একটু টাইট করতে হবে কিনা, তাহলে এখনই করে রাখবো। চলো,
এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে আমার সোনাও রেডি হয়ে গেছে। এই যে ঘুম থেকে উঠলো, ঘুমিয়ে পড়েছিল, আমি ঘুম পাড়িয়েছিলাম ইচ্ছা করে, নাহলে ওখানে গিয়ে না ছ্যান ছ্যান করতো। চলো রেডি ফেডি হয়ে গেছে। এই যে আমি শাড়িটাও পরে নিয়েছি। চলো, ঘরের অবস্থা খুব খারাপ, কিচ্ছু গোছাতে পারিনি, এসে গোছাবো। চলো।
তা আমরা দেখো এখানে চলে এসেছি, আর এখনো পর্যন্ত কিন্তু শুরু হয়নি, কারণ যাদের যাদের আসার কথা তারা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আর আমার দোতা মহারাজের কিন্তু এসেই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। ওর এখানে যত মামি আছে, যত ঠাম্মা ঠাম্মা না দিদুন ঠিদুন আছে, সবাই ওকে নিয়ে আদর করছে। আর উনি দেখো একটা রক্তদানের ব্যাচ পরে নিয়েছে, তারপর নিচে দেখো হাত দিয়ে কি নোংরা ঘাটাঘাটি করছে। আর এই যে রয়েছে সবাই, এরা হচ্ছে আমার পাড়ার দিদি বৌদিরা। এটাই হচ্ছে আমার পাড়া, যেখানে গেলে যেন তো মনটা ভরে যায়। এখনও পর্যন্ত আমাদের পাড়ার সবার দিদি বৌদি সবার মধ্যে যে এতটা একতা আছে না, আমি খুব কম পাড়ায় দেখেছি। এইদিকে রক্তদানের দেখো বাসও চলে এসেছে, আর এটা এসি বাস। এই বাসের ভেতরেই রক্ত নেওয়া হবে, কারণ যা বাইরে গরম পড়েছে রক্ত দিতে ভীষণ কষ্ট হবে। আর এদিকে হচ্ছে টিফিন খাওয়া চলছিল, তা এখনও পর্যন্ত কোনো কিছু শুরু হয়নি, তাই ভাবছি দোতাকে আমার শাশুড়ি মায়ের কাছে রেখে আসবো, কারণ এখানে ভীষণ গরম আর ও খুব দুষ্টুমি করছে। ও যাওয়ার সময় আবার আমরা নিয়ে ওকে বাড়ি চলে যাব। তা দোতাকে রেখে আবার রিটার্ন আমরা চলে আসছি। আর এসে দেখলাম আমার জ্যাঠুয়াদার ছেলে এই প্রথম রক্ত দিয়েছে। ও কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, তা আমাকে বলছে দেখো বুঝি আমি রক্ত দিয়েছি। তো বেশ ভালো লাগলো, কারণ এই বুড়ি বয়সে আমার রক্ত দিতে ভয় লাগে, আর ও এত ছোটো বয়সে রক্ত দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে সবাই বসে রয়েছে লাইন দিয়ে রক্ত দেবে বলে, আর ভেতরে এখন রক্ত নেওয়া হচ্ছে। আর এই যে আমাদের পাড়ার দুজন কাকিমা আর একটা বোন এখানে রক্তদান করছে এখন। যারা যারা রক্তদান করেছে তাদের প্রত্যেককে একটা করে গিফট দেওয়া হয়েছে। আর গিফটটা একটু ভারী আছে, তা আমার দাদার ছেলেকেও দেওয়া হয়েছে। তাই বললাম চল তোকে আমি একটু বাড়িতে দিয়ে আসি, নাহলে তোর হাতে ব্যথা লাগবে। তা ওকে দিয়ে আসার পরে এখানে দেখলাম অনেক বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ এখানে কিছু শিক্ষণ জিনিস দান করা হচ্ছে, কিছু খাতা আর পেন সব শিক্ষার্থীদের দেওয়া হচ্ছে। প্রতি বছরই এখানে একটু সামাজিকমূলক কাজ হয়, কখনো কখনো অনাথ বাচ্চাদের কিছু দান করা হয়, যেরকম এই বছর শিক্ষার্থীদের কিছু দিচ্ছে, কখনো কখনো প্রাক্তন ক্রীড়াবিদদের সম্বর্ধনা করা হয়, কোনো না কোনো কাজ এখানে করা হয়। তারপর দেখো সবার শেষে এখানে টিফিন দেওয়া হবে বলে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছে, এখন খাবো। এই বাড়িতে আমার জামা কাপড় ছিল, এই যে একটা নাইটি আছে, এই নাইটিটা এখন চেঞ্জ করে নিই, তারপর খেয়ে নেবো। আর ওখান থেকে খাবার দিয়েছে, কি দিয়েছে জানি না, দেখো এই যে এই যে খাবার দিয়েছে আর এই গিফটটা দিয়েছে। চলো খেয়ে নি। দেখো পটিতে এটা পটি ভ্যান, পটি ভ্যানে কেউ চড়ে? তুই পটি, আমার দেখো মাথায় হাত, দেখো পটি ভ্যান, এটা হচ্ছে পটি ভ্যান, পটি ভ্যানে চলতেছে।
দুপুরে একটু শুয়েছিলাম, কিন্তু ভালো লাগছে না বলে উঠে এসেছি। এই বাড়িতে আসলে আমার একটা সমস্যা হয়, যেহেতু বাড়িতে এই সময়টা দোতা ঘুমিয়ে থাকলে আমি পাশ থেকে উঠে গিয়ে ঘরে নানান রকমের কাজ করি, কিন্তু এখানে কোনো কাজ নেই, তাই উঠে কি করব? তা ওপরে ছাদে উঠে একটুখানি দেখছি চারপাশটা। তারপর দেখো নিচে আমাদের ভাড়ার ঘরের কাকিমার ঘরে এসেছি। এই কাকিমারা না পর্দা সেলাই করে, তা সেই সেলাই করছিল আর ভাঁজ করছিল, সেগুলোই দেখছিলাম। তা আমার পতিদেব চলে এসছে আমাদের নিতে, আমার মহারাজও রেডি হয়ে গেছে, আর আমিও দেখো রেডি হয়ে নিয়েছি।
যাচ্ছি, টাটা। এই সূর্য টাটা। ওই দেখো পাউডার ফেলতেছে, সারা ঘর পাউডার ফেলছে বাবা। এ বাবাই টাটা, চলো টাটা।
আবার যখন সময় হবে তখন।
দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে ঘরের যা অবস্থা ছিল সব কিছু গুছিয়ে ঠুছিয়ে নিয়েছি। আর দেখো একদম চুলটা টেনে বেঁধে নিয়েছি। আসলে কি বলতো, এখন তো আর রোদ্রের মধ্যে দিনের বেলা বেরাই না, আর আজকে সারা দিন রোদ্রের মধ্যে ছিলাম না, শরীরটা কেমন অস্থির অস্থির করছে। তা যাই হোক, আজকে বেশ ভালো লাগলো জানো তো, বেশ অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো, গল্প গুজব হলো, অনেকক্ষণ হাসাহাসি হলো, মনটা বেশ ভালো হয়ে গেছে। আর জানো তো কি হয়েছে, আজকে আমাদের পাড়ার একটা দাদার ছেলে, ছোট্ট বাচ্চা, সে ওর মাকে দেখিয়ে বলছে ওই যে ওই যে দেখো vlogbari আন্টি, সেলফি তুলে নাও। তা ওর মা এসে আবার আমাকে বলছে যে ছোট, জানো তো আমার ছেলে কি বলছে, বলছে ওই দেখো vlogbari আন্টি, সেলফি তুলে নাও, তোমার সব ভিডিও না ও দেখে। তা এত ভালো লাগলো, বিশ্বাস করো, মানে এই যে রাস্তাঘাটে আমার সাবস্ক্রাইবাররা বলো, সাবস্ক্রাইবারের কথা শুনে মানে বলার পরে একটা জিনিস মনে পড়লো, বেশ কিছুদিন আগে আমি একটা বড় ইউটিউবারের ভিডিও দেখেছিলাম, যেখানে সাবস্ক্রাইবার নাকি বাড়িতে গেছে বলে সে খুব অখুশি হয়েছে, বা রাস্তায় দেখে যদি তাকে মানে বলে ওই যে এরকম যদি কেউ বলে না, সে খুব অখুশি হয়। মানে এটা শুনে না আমার মানে কেমন যেন লাগলো, মানে হয়তো আমি ছোট, তার থেকে অনেক মানে সে অনেক বড় ইউটিউবার, তাই হয়তো তার মানে এরকম ধ্যান ধারণা, মানে তার কথাবার্তাটা শুনে আমার এত খারাপ লেগেছে, কারণ তার ভিডিও আমি মাঝে মাঝে দেখি। তা সে বলছে সাবস্ক্রাইবার বাড়িতে এসছে নাকি, সে বুঝতে পারছে না সে মানুষ রূপে ভগবান না দানব। মানে কথাটা এতটা আমার খারাপ লাগলো যে কেউ এইভাবে কাউকে বলতে পারে জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে তোমরা যে রাস্তাঘাটে দেখে আমাকে বলো, মানে আমার ভীষণ খুশি, মানে এটাই পাওয়া জানো তো। মানে দেখো আমাকে মুষ্টিমেয় পাড়ার কয়েকজন চিনতো, আর আমি এখন যেখানে থাকি সেখানের কয়েকজন চেনে, বা আমার কয়েকটা বন্ধুবান্ধব চিনতে পারে চিনতো। আর এখন ভিডিও করার ফলে তোমরা দূর দূরান্ত থেকে আমাকে চেনো, অনেকে আছে দেশের বাইরে থেকেও আমাকে মানে মেসেজ করো, বলো যে দিদি আমি এখান থেকে দেখছি। এটা যে কত বড় পাওয়া সেটা আমি তোমাদের মুখে বলে বোঝাতে পারবো না। এতে যে আমি কতটা খুশি হই, মানে আমি কি বলবো যে মানে মুখে এটা প্রকাশ করবার মতনই না যে তোমাদের আমি বলে বোঝাবো। কিন্তু যাই হোক, তার কথাটা শুনে না আমার ভালো লাগেনি, জানি না কি, অবশ্য সবার মানসিকতা তো এক না, তাই না? যাই হোক, আর বেশি বক বক করবো না, কোন কথা থেকে কোন কথায় চলে গেছি। যাই হোক, খুব ভালো লাগলো আজকে সারাটা দিন বেশ হই হুল্লোড় করে মজা করে কাটিয়েছি। এখন খেয়ে দিয়ে একটা ঘুম লাগাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata.